নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ চিড়ে আর একটা কাঁচা আলু দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের এই snacks recipe. একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেলে বাজার থেকে ওই পচা তেলে ভাজা আর আপনারা কিনে খাবেন না। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধটা রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিড়ে। চিড়েটা এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশ গ্রামের মতো রয়েছে, খুবই অল্প। আর এখানে পাতলা চিড়েটাই ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। চিড়েটাকে ভালো করে প্রথমে ঝেড়ে রেখেছিলাম। এবার একটা মিক্সার জারের মধ্যে চিড়েটাকে দিয়ে একটুখানি গুঁড়ো বা পাউডার বানিয়ে নিতে হবে। এখানে সম্পূর্ণ মিহি পাউডার করার দরকার নেই, একটু মোটা মোটা রেখেই পাউডারটা আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটা খোসা ছাড়িয়ে আলুটাকে জলের মধ্যে রেখে দিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের বড় অথবা একটা বড় সাইজের আলুও পছন্দ মতো ব্যবহার করতে পারেন। একটা ছোট স্টিলের গ্রেটার দিয়ে আলুটাকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা খুব বেশি লম্বা লম্বা দানা না হলেও চলবে, জাস্ট এইভাবে যেভাবে হোক গ্রেট করে নিলেই হবে। সব আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এই আলুটাকে জলের মধ্যে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আলু থেকে স্টার্চটা বেরিয়ে যায়। এরপর একটা কড়াই ভালো করে গরম করে দুই স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দেব এক স্পুন মতো সর্ষে, কালো সর্ষে ব্যবহার করেছি আমি। সর্ষেটা ফুটতে শুরু করলে দেব এক স্পুন সাদা তিল। এই তিল কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, যে কোনো মুদিখানার দোকানেই আপনারা পেয়ে যাবেন। তিলটা আর সর্ষেটা একটুখানি ভাজা ভাজা করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো রসুন কুচি। এখানে আমি শুধুমাত্র রসুনটাই ব্যবহার করেছি, যারা সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চান তারা রসুনটাকে স্কিপ করবেন। সাথে দিলাম কাঁচা লঙ্কা কুচি স্বাদ মতো। এবার রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করতে হবে। দেখবেন যখন রসুনটা ভাজবেন খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বার হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। এখানে এই কাপে মেপে হাফ কাপ চিড়ে নিয়েছিলাম, তাই এক কাপ জল দিলাম। এখানে আপনারা যখন চিড়েটা ব্যবহার করবেন কিছুতে একটা করে মেপে বাটি অথবা কাপে করে তারপর ব্যবহার করবেন, এতে জলের মাপটা বুঝতে সুবিধা হয়। এরপর আমি আগে থেকে যে গ্রেট করে রাখা আলুটা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা ভালো করে জলটাকে ছেঁকে দিয়ে দিলাম। আর জলটা পারলে হাত দিয়ে একটু চিপে তারপর দেবেন। সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর অল্প একটু চিলি ফ্লেক্স। এবারে ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এছাড়া আলাদা কোনো মশলা কিন্তু এই স্ন্যাক্সটার মধ্যে ব্যবহার করার দরকার নেই। এবার আমি এটাকে রান্না করে নেব এক থেকে দেড় মিনিট মতো। যেহেতু আলুটা ভালো করে গ্রেট করাই আছে তাই রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগবে না।
এক থেকে দেড় মিনিট মতো রান্না করে নেওয়ার পর এবার যে চিড়েটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সাথে তিন টেবিল স্পুন বেসন দিলাম। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে, তাই বেসনটা কিন্তু অবশ্যই দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করব। খুব তাড়াতাড়ি কিন্তু জলটাকে টেনে নেবে, তাই একটু তাড়াতাড়ি করে ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেবেন, যেন খুব বেশি বড় দলা বা লাম্পস না থেকে যায়। এইভাবে স্প্যাচুলাটা দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে একটু শুকনো করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি টেনে যাবে আর নিচ থেকে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে একটা লাইক বাটন আছে, সেটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটনও দেওয়া আছে, সেটা অবশ্যই প্রেস করবেন। যেটা আপনাদের ইচ্ছা সেটা করবেন, তবে অবশ্যই যে কোনো একটা বাটন প্রেস করবেন, তাহলে বুঝতে পারবো আপনাদের রেসিপিটা কেমন লাগলো। এখন দেখুন তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এটা একটা ডো ফর্মে চলে এসেছে আর কড়াই থেকেও ছেড়ে গেছে। এই পর্যন্ত তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিলে কিন্তু মিশ্রণটা আমাদের একেবারেই রেডি। এবার এটাকে নামিয়ে আমি একটা থালা উপর করে রেখেছি, তার উপর সরাসরি নিয়ে নিচ্ছি। গরম অবস্থাতেই এটা আমাদের নিতে হবে। আর থালার উপর কিন্তু আমি কোনো রকম তেল বা ঘি কিছুই ব্রাশ করিনি, সরাসরি এই মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একটা স্প্যাচুলা দিয়ে প্রেস করে আমাদের একটা শেপ দিয়ে নিতে হবে। এখানে আমি একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো করে স্ন্যাক্সটা শেপ রাখতে পারেন, তবে এইভাবে করলে খুব সহজেই কিন্তু স্ন্যাক্সটা বানিয়ে নেওয়া যায়। একটু গরম থাকা অবস্থাতেই একটু পাতলা করে, মানে হাফ ইঞ্চি মোটা করে এভাবে চৌকো একটা শেপ আমি দিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, তাই গরম থাকা অবস্থাতেই কাজটা আপনাদের করতে হবে। এরকম একটা চৌকো শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিট মতো রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি আপনাদের পনেরো মিনিট পর দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা ঠান্ডা হয়ে বেশ কিছুটা সেট হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি এইভাবে লম্বা লম্বি কেটে নিচ্ছি। ছুরির গায়ে দেখুন কোনো মিশ্রণ কিন্তু লেগে যাচ্ছে না। প্রথমে এইভাবে একটু লম্বা করে কাটলাম, তারপর আবারও এই পাশ থেকে লম্বা করে কাটবো, তাহলে একটা চৌকো শেপ হলো। আর এইভাবে চৌকো করে কেটে নেওয়ার পর এই চৌকো শেপের মাঝখান থেকে একটা শেপ দেব, এতে করে তেকোন একটা শেপ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিতে পারেন। আমি এইভাবে দিলাম, এটাই আমার সবথেকে সহজ মনে হয়। এইভাবে কেটে নেব। আর এটা কিন্তু তোলার সময়ও একটু অসুবিধা হবে না। আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই হাত দিয়ে তুললেই কিন্তু এটা উঠে যাবে। এগুলোকে তুলে আমি একটা থালার মধ্যে বা প্লেটের মধ্যে রেখে দেব। আপনারা এই রকম অবস্থায় তৈরি করার পর এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন কোনো এয়ারটাইট কন্টেনারে করে দুদিন পর্যন্ত। আর যখন ইচ্ছা তখন বার করে কিন্তু এটা ভেজে খেতে পারেন। তবে ফ্রিজ থেকে সরাসরি বার করে ভাজবেন না, আধ ঘন্টা এক ঘন্টা মতো বাইরে রেখে তারপর এগুলোকে ভেজে নেবেন। তো এগুলোকে থালার মধ্যে তুলে নিয়েছি। আমি কিন্তু এটাকে সরাসরি এখনই ভাজবো। তো চলুন তার জন্য গ্যাস ওভেনে চলে যাব।
একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। এবার মিডিয়ামে রেখে তারপর একটা একটা করে স্ন্যাক্স আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রাখলে এই স্ন্যাক্সগুলো কিন্তু ওপর থেকে একদম পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু ক্রিস্পি হবে না, সেজন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। যে কটা ধরার সে কটা আমি দিয়ে দিয়েছি। এবার সাথে সাথে নাড়াচাড়া করবেন না। যখন দেখবেন এই স্ন্যাক্সের মধ্যে হালকা লালচে কালার চলে এসেছে তখন এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে লালচে করে ভাজতে হবে। প্রথম অবস্থাতে যদি নাড়াচাড়া করেন তাহলে স্ন্যাক্সগুলো ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আর এইভাবে যদি একটুখানি ভাজা হয়ে যাওয়ার পর নাড়াচাড়া করেন তাহলে কিন্তু স্ন্যাক্সগুলো আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি এইভাবে উল্টে পাল্টে স্ন্যাক্সগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। এক একটা ব্যাচ এই স্ন্যাক্সগুলো ভাজতে আমার প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো সময় লেগেছিল। একটু সময় নিয়ে ভাজলে স্ন্যাক্সগুলো ভেতর থেকেও খুব সুন্দর ভাজা হয় আর বেশ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকে। বন্ধুরা, এই স্ন্যাক্সটা এত সুন্দর টেস্টি হয় যে আপনারা যদি বাড়ির কাউকে একবার বানিয়ে খাওয়ান, বাড়ির সকলে কিন্তু বাইরের কেনা চপ সিঙ্গারা থুয়ে এই স্ন্যাক্সটাই বারবার খেতে চাইবে। আপনাদের কাছে অনুরোধ রইল বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখার। তো সবগুলো লালচে করে এরকম ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এগুলো তুলে নেওয়ার পর বাকি যে কটা রয়েছে সে কটাও কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন কত কম উপকরণ দিয়ে কত সহজে বাড়িতেই একটা রেসিপি বানিয়ে নিলাম। আর রেসিপিটা কত সুন্দর মুচমুচে হয় আশা করছি দেখেই আপনারা বুঝতে পারছেন। তাহলে আজকের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের দিন নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।